বজবজের পূজালীতে এক বিজেপি কর্মীকে বন্দুকের বাট দিয়ে মারধরের অভিযোগ। বজবজের পূজালীতে এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি কর্মী ধীমান মণ্ডলের অভিযোগ, তারা বিজেপির পোস্টার লাগাচ্ছিল। সেই সময় পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর চিন্ময় বারুই তাদের গিয়ে গালিগালাজ করে। এরপর বিজেপি কর্মীরা সেখান থেকে চার নম্বর ওয়ার্ডে গিয়ে বিজেপির পোস্টার লাগাচ্ছিল। এরপরই পূজালী পৌরপ্রধান তাপস বিশ্বাস, মাহফুজুর রহমান এবং চিন্ময় বারুই এসে তাদেরকে মারধর করে। ধীমান মণ্ডলের আরও অভিযোগ, তাকে বন্দুকের বাট দিয়ে মারা হয়। এরপরে তিনি অজ্ঞান হয়ে যান। এরপর তাকে পূজালী থানায় নিয়ে আসে তৃণমূলের লোকজনেরা। এরপর পূজালী থানার পক্ষ থেকে ওই বিজেপি কর্মীকে প্রাথমিক চিকিৎসা করানো হয়। রাতেই ডায়মন্ড হারবার রাতেই ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস পূজালী থানায় গিয়ে লিখিত অভিযোগ করেন। যদিও এই ঘটনায় পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাসের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো প্রতিক্রিয়া
আজকে কেন প্রত্যেক দিনই অভিযোগ হচ্ছে। আজকে আমাদের ধীমান ধীমান হচ্ছে আমাদের, আমি ওকে মাঝে মাঝে বকি যে তুই এত শান্ত কেন, কে তোকে রাজনীতিতে আসতে বলেছে? দশটা চড় মারলে ওর মুখ দিয়ে আওয়াজ বেরোয় না। সে ধীমানের অপরাধ হচ্ছে আমাদের যে মোদিজির যে সমস্ত দেয়ালে যে ওই স্টিকারগুলো ওগুলো লাগাতে যাচ্ছিল, লাগাচ্ছিল ও আর অশোকদা, আমাদের যেখানে আরেকজন বিজেপির লিডার, ব্যাস এটাই তার অপরাধ। প্রথমে চিন্ময় এলো, এই চিন্ময় দু হাজার সতেরো সালে বিজেপির টিকিটে জিতেছিল, ওকে বোম্বিং করে মারধর করে পিস্তল থেকে তৃণমূলে জয়েন করেছিল। তা সে এসে বললো কেন এগুলো লাগাচ্ছিস? বললো লাগাচ্ছি, তোমরা লাগাচ্ছ, ঠিক চলে গেল। তারপরে যে মাহফিজুর রহমান, এখানকার তাপস দা, তৃণমূলের সব লিডার, তারা সমস্ত এলো ক্রিমিনাল বাহিনী নিয়ে। একা পেয়েছে ছেলেটাকে।
না, তাপস দা কে? তাপস দা
ওনার নাম হচ্ছে আপনার এখানকার চেয়ারপারসন যিনি, চেয়ারম্যান।
এক্স।
আরে এক্স আর কি, এখানে কি ভোট হয়েছে? এখানে তো ভোট হয়নি।
না ববিতা, অ্যাকচুয়ালি ঘটনাটা যদি একটু বলতেন।
দু হাজার সতেরো সালের পরে এখানে কি পূজালিতে ভোট হয়েছে? প্রহসন চলছে তো। দু হাজার সতেরো সালে পূজালি পুরসভা আমরা দখল করতাম, ভুলে গেছে সেই সব দিনগুলো? বোম নিয়ে আর পিস্তল নিয়ে কীভাবে চাপা মেরেছিল। তারপর জনতা রেগে গিয়ে দুটো ইভিএম মেশিন ভেঙেছিল, দুটোতেই বিজেপি জিতলো। এবং তারপরে তাদেরকে পিস্তল দিয়ে তাদের বাড়িতে বোম্বিং করে তাদেরকে আবার তৃণমূলে জয়েন করালো। দু হাজার সতেরো সালের পরে সেই বডি চলছে। তাই তাপসবাবু, আর আপনার এখানে রয়েছে মেইন হচ্ছে এখানটায় তাপস বিশ্বাস, চিন্ময় বারুই, আর মেইন হচ্ছে মাহফুজুর রহমান আর তার ড্রাইভার বাবুলাল। মাহফিজুর রহমান হাতে পিস্তল নিয়ে পিস্তলের মার দিয়ে ওর মাথাটা মারে। আজকে যে ছেলেটার যে মাথাটা এইভাবে যে ইনজোর্ড হয়েছে, হ্যাঁ, তো আপনার এই রক্তাক্ত অবস্থায় তো আপনি সেখানটাই মানে কি কি বলবো, এ দেখুন দেখুন কীভাবে পিস্তলে বার দিয়ে তার মাথাটা কীভাবে ফাটিয়েছে, গর্ত করে দিয়েছে।
ওর কোথায় কোথায় চোট লেগেছে? ওর কোথায় কোথায় চোট লেগেছে?
মাথায় মেরেছে, মাথায় মারার পরও সেন্সলেস হয়ে যায়, তারপরে অজ্ঞানে পড়ে যায়, পেটে বুকে লাথি মারে, মোটা লাঠি দিয়ে মারে পুরো বডিতে। আমি এখন এই ওকে নিয়ে যাচ্ছি এখানটায়, আবার মেরে, আবার পিস্তলে বার দিয়ে মেরে ওকে মেরে যখন জ্ঞান ফেরে তখন আবার দেখে যে র্যান্ডাম ওকে মেরে যাচ্ছে লাথি।
বাইকটা কোথায়?
আবার ওকে বাইকে করে চড়ে নিয়ে এসে বলে তোকে লকআপে ঢোকাবো বলে এখানে ফেলে দিয়ে যায়। ভাগ্য ভালো, মানে আমি ধন্যবাদ দেবো এখানকার পূজালি এই থানার আইসিকে, যিনি রক্তাক্ত অবস্থা দেখে সঙ্গে সঙ্গে ওকে এখানকার স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায় পরিবারের।
ধীমান মণ্ডল আমার নাম।
ঠিক কি ঘটনাটা কি ঘটেছিল?
আমরা আজকে পূজালি বজবজ টু মণ্ডলের সমস্ত জায়গায় পোস্টার করছিলাম এবং ওখানে যে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সে আমাদের ওকে এই ওয়ার্ডে যখন প্রচার করছিলাম, চিন্ময় বারুই এসে আমাদের যথারীতি মানে উত্ত্যক্ত ভাষায় বলে যে এখানে আমার ওয়ার্ডে কেন ঢোকা যাবে না, এই সমস্ত বলে আমাদেরকে উত্ত্যক্ত করে।
কি নাম?
আমরা চলে আসি ওখান থেকে। তারপরে আমরা আমার আমার ওয়ার্ডে যখন আমি প্রচার করছিলাম তখন চিন্ময় বারুইয়ের পাড়া থেকে একজন মস্তান, তৃণমূলের হারমাদ বাহিনী, সে এসে অটোর চাবি খুলে নেয় এবং আমাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে। তারপরে সে
ওদের হাতে কি কি ছিল?
তখন ও একা ছিল। তারপরে ওরা ফোন করতে গাড়িতে করে চেয়ারম্যান তাপস বিশ্বাস, মাফিজুর রহমান, মাফিজুর রহমানের ড্রাইভার মনোজ পাল এবং আরও দশ বারো জন সমস্ত লোকজন আসে। এসে আমার চিন্ময় বারুইও ছিল, এসে আমাকে যথারীতি মারতে শুরু করে, মেরে আমাকে সেন্সলেস করে দেয়। আমি বুঝতে পারি যে আমাকে বন্দুকের বাঁট দিয়ে মারা হয় এবং আমি সেন্সলেস হয়ে যেতে আমাকে পিঠে, পেটে, বুকে লাথি মারে। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে এখন, ইন্টারনালি ইনজুরি হয়েছে আমার।
আপনাকে চিকিৎসা করাতে কে নিয়ে গেছিল?
আমাকে চিকিৎসা করাতে এখান থেকে বড়বাবু আমাকে পাঠিয়েছিলেন খড়িবেড়িয়ায়। খড়িবেড়িয়ায় যেতে
তোমাকে নাকি ঘটনার পরে খানিকক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন তুমি কোথায় ছিলে?
তখন ওরাই বলপূর্বক আমাকে বাইকে তুলে নিয়ে এসে বলে, চল তোকে লকআপে ঢুকিয়ে দেবো, একদম থানার ভোটের পরে তোকে বার করব। ওরাই আমাকে সেন্সলেস অবস্থায় এখানে নিয়ে আসে। তারপরে বড়বাবুর প্রচেষ্টায় আমি আমার বাইক,
মানে যারা তোমাকে মেরেছে তারাই তোমাকে থানায় নিয়ে আসে?
হ্যাঁ, আমার বাইক ভেঙে দেয়, আমার মোবাইল ফোন ছিনিয়ে নেয়।
এটা কোথায় হয়েছে, জায়গাটার নাম কি?
চার নম্বর ওয়ার্ড, বিটমণি রোড।
আচ্ছা, তারপর
তারপরে আমাকে ওখান থেকে বাইক ভেঙে দেয়, আমার মোবাইল ছিনিয়ে নেয়। এখানে আনতে বড়বাবু আমাকে চিকিৎসা করতে পাঠায়। সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা আমাকে চিকিৎসা করার আগেই ডাক্তারবাবুকে নিয়ে গিয়ে সাইডে কী বললো জানি না, আমার মেডিকেল রিপোর্টে লিখেছে আমি নাকি সাইকি।
আমি একজন নমশূদ্র পরিবারের ছেলে, আমাকে যাচ্ছে তাই ভাষায় গালাগালি দিয়েছে, আমার জাত তুলে নিয়ে কথা বলা হয়েছে এবং আমার মা বোনকে ধর্ষণ করা হবে এই বলেছে।
আপনারা থানা অভিযোগ করলেন?
আমি থানায় লিখিত অভিযোগ করেছি, এবার দেখি প্রশাসন কী ব্যবস্থা নেয় ওদের সম্পর্কে, যেহেতু ওরা খুবই প্রভাবশালী।
তুমি কি ভয়ে আছো? ভয়ে?
ভয় এবং সন্ত্রস্ত তো অবশ্যই আছে, আমার এলাকায় সবাই আছে।
তুমি কি চাইছো?
আমি চাইছি ন্যায় বিচার। আমি শুধু পিছিয়ে পড়া বর্গ থেকে বলে কি আমার প্রতি এত অবিচার হবে?
আপনার বাড়ি ক নম্বর ওয়ার্ড?
আগামী দিনে আমার উপর ফের আক্রমণ হতে পারে, এর দায়ভারটা কে নেবে?
আপনার
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম নমশূদ্র পাড়া, চার নম্বর ওয়ার্ডেই।
আপনার নাম?
আমার নাম ধীমা।